সৈদিনা নু আলহ ইসলামের লাইফ থেকে আমরা কি শিখি ওনার লাইফ থেকে আমরা শিখি হচ্ছে কনসিস্টেন্সি মানে লেগে থাকা ভালো কাজের জন্য কি করা লেগে থাকা উনি নয়শো পঞ্চাশ বছর দাওয়াত দিয়েছিলেন ওনার জাতিকে কয় বছর বলেন তো নয়শো পঞ্চাশ বছরের দাওয়াতি কার্যক্রমের ফলে উনি ফলোয়ার জোটাইতে পারছেন কয়জন জানেন আশি জন কয়জন এরাই আমাদের পূর্বপুরুষ আমরা পৃথিবীর সবাই কিন্তু এদের নাতিপুতি এই আশি জনকে নিয়ে উনি নৌকার উপর উঠছিলেন কিস্তির উপর আর বাকিটা তো প্লাবন দিয়ে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন ওই আশি জন আবার জমিনে এসে জমিন আবাদ করা শুরু হলো ওখান থেকে পৃথিবীর সকল মানুষ সুবাহ আল্লাহ উনি বলেন কালা রব্বি ইন্নি দা আউতু কৌমি লাইলা আল্লাহ আমি দিন রাত এক করে আমার জাতি গোষ্ঠীকে দাওয়াত দিয়েছি কিন্তু আমার দেখলে লোকগুলো ভেগে ভেগে যায় আর কি করে আমার কথা যেন শুনতে না হয় এরা কানে আঙ্গুল দিয়ে রাখে আর মুখে কাপড় পেঁচি আর নোয়াল্লাম তারপরেও থামতেন না কন্টিনিউয়াস দাওয়াতি কাজ লোকজন নোয়াল্লামকে পিটিয়ে মরা করে কাঁথা দিয়ে পেঁচিয়ে পাহাড়ে রেখে আসতেন ওইখান থেকে এসে নোয়াল্লাম আবার দাওয়াত দিতে শুরু করতেন হোয়াট এ কনসিস্টেন্সি কিভাবে লেগেছিলেন নয়শো পঞ্চাশ বছর তিনি দাওয়াত দিয়েছেন মাত্র আশি জন ফলোয়ার হয়েছিল তাহলে আমরা অল্প দাওয়াতি কাজ করি আমরা হতাশ হয়ে যায় আয়রে আমার কথা শুনলো না আয়রে আমার কথা পৌঁছাইল না আয়রে আমার কাছে এসে কেউ মুসলিম হইল না আয়রে আমার কথা অস্থির আপনার কাজ হচ্ছে পৌঁছে দেওয়া আপনার কাজ হচ্ছে কোরআনের কথা মানুষকে বলা এটা দিয়ে কতটুকু কি হবে এটার ফয়সালা কার তাহলে নু ইসলামের জীবনী থেকে আমাদের শিক্ষা হচ্ছে কনসিস্টেন্সি নয়শো পঞ্চাশ বছর উনি লাগাতার দাওয়াত দিয়েছেন থামে নাই হতাশ হয় নাই হাল ছাড়ে নাই নবীরা কখনো হাল ছাড়ে না সুভান্লা পড়ে